Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ sonajhuri haat শান্তিনিকেতনে। বেশ কিছু শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, আমি চলে এসেছি লোকনাথ, তাই তো? লোকনাথ হ্যান্ডিক্রাফটস, লোকনাথ হ্যান্ডিক্রাফটস।
হ্যান্ডিক্যাপ
এই দিদির কালেকশন আমি আগেও শেয়ার করেছি। তো দিদির লোকেশনটা আমি সবার আগে বলে দিচ্ছি। এই সোনাঝুরি হাটের মেন রোড, সেখান থেকে একদম মানে ওই রসনাই পুলিশ ক্যাম্পের পিছনে, তাই তো?
পুলিশ পুলিশ ক্যাম্পের নিচে
পুলিশ ক্যাম্পের পেছনে। আর একটু এদিকে গেলে এদিকে হচ্ছে রামশ্যাম, এদিকে হচ্ছে রসনাই রিসোর্ট।
একদম।
তার ঠিক এই মানে সামনেই বসে, মেন রোডের ওপরেই, মানে সামনেই একদম। তো দিদি আজকে কি দেখাচ্ছ প্রথমে দেখি?
প্রথমে আমি আজকে ব্লেন্ডেড ব্যাঙ্গালোরের উপরে গুজরাটি স্টিচ দেখাচ্ছি।
ব্লেন্ডেড ব্যাঙ্গালোরের ওপরে।
হ্যাঁ দেখুন,
আচ্ছা দেখি একটু আঁচলটা। বাহ, আচ্ছা, এটা অল ওভার কাজ।
পুরো অল ওভার কাজ আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পুরো দেখো অল ওভার কাজ।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দাম আছে?
প্রত্যেকটা তিন হাজার পাঁচশো পাঁচশো।
তিন হাজার পাঁচশো, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আচ্ছা, একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ অবশ্যই, সব শাড়িতেই ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। এই যে ব্লাউজ পিস আছে, আর এর আরো কালার রয়েছে, আরো কালার রয়েছে।
হাতে পিঠে কাজ হবে। এর আরো কালার রয়েছে। হ্যাঁ এর আরো কালার রয়েছে।
আচ্ছা,
এই একটা শাড়ি আছে আমার কাছে দোপিয়ান সিল্ক, এটা রিভার্স কাঁথা, হ্যান্ড প্রিন্ট করে কাঁথা স্টিচ করার কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যান্ড প্রিন্ট করে কাঁথা স্টিচের কাজ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি সিল্কের উপর বললে?
এটা দোপিয়ান সিল্ক।
ধুপিয়ান সিল্ক।
হ্যাঁ এটা আপনার
আচ্ছা, একটু দেখাও ভালো করে। ও, এই যে রিভার্স কাঁথা। আচ্ছা, বাহ, এই যে দেখতে পাচ্ছ পুরো একদম প্রায় এটা ধরতে গেলে অল ওভার ওয়ার্ক, তাই না?
কর্নার টু কর্নার, এর অনেক কালার কম্বিনেশন হয়ে যাবে। হ্যাঁ অল ওভার ওয়ার্ক। হ্যাঁ
অল ওভার। এই যে আঁচল, এগুলো কত করে আছে?
এই তিন হাজার নশো।
তিন হাজার নশো, থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড।
হ্যাঁ এখানে ব্লাউজ পিস আছে।
এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সব কিছুর সঙ্গেই রয়েছে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো এই কাজটা ব্লাউজ পিস। বাহ, তিন হাজার নশো, থ্রি Thousand nine hundred.
নশো।
আচ্ছা, একটু ইয়েলোর মধ্যে দেখা, হলুদের মধ্যে দেখি।
হ্যাঁ দেখাই,
বাহ, এই শাড়িটাও দেখো কি সুন্দর, বাহ দারুণ, খুব সুন্দর লাগছে। এই যে হচ্ছে আঁচল, আর পুরো এইরকম কাঁথা ওয়ার্ক চলে যাচ্ছে।
Corner to corner.
এটা কিসের ওপর আছে?
Dupian silk,
dupion সিল্কের ওপর। এগুলো কিরকম দাম? এটা তিন হাজার নশো।
একই তিন হাজার নশো।
আচ্ছা, তিন হাজার নশো, থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড।
হ্যাঁ,
আর এই যে দেখো পুরো ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু খুব সুন্দর অনেকটা কাজ আছে, দেখতে পাচ্ছ?
ব্লাউজ পিস, হ্যাঁ নকশি করা আছে শুদ্ধ।
এই যে অনেকটা কাজ, এই যে দেখো, বাহ দারুণ। তিন হাজার নশো। এগুলো কি কালার অপশন? এগুলো সব কালার অপশন আছে।
হ্যাঁ, এগুলো সবই কালার অপশন আছে। এই সাইড আছে বাই কালারের উপরে,
আচ্ছা, এটা বাই কালারের ওপর।
হুম, ডাই করা আছে ডাইয়ের মধ্যে।
আচ্ছা, এটা একটু অন্যরকম।
হ্যাঁ, একদম অন্যরকম কালেকশনটা।
বাহ, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আঁচল, আর পুরো এই যে বাই কালার এরকম এই পাড় চলে যাচ্ছে, আর বডিতেও এরকম ছোট ছোট দেখো এরকম কাজ করা রয়েছে।
হুম,
এটার দামও কি তিন হাজার নশো?
হ্যাঁ, এটা ডাই করা হয়েছে ওই জন্য একটু বেশি।
তিন হাজার নয় বেশি। আচ্ছা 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 আচ্ছা, বাহ, এটা খুব সুন্দর।
এটা ব্লাউজ পিস আছে,
এইটা হচ্ছে ব্লাউজ পিস,
ব্লাউজ পিসটা পুরো কাজ করা রয়েছে ডায়ের মধ্যে, তিন হাজার নশো।
পুরো কাজ করা, তিন হাজার নশো না, থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড। বাহ,
এবার একটু আমরা বাটিক দেখি।
হ্যাঁ দেখি। আচ্ছা, এটা কি সিল্কের ওপর আছে?
এটা ব্লেন্ডেডের মধ্যেই আছে।
ব্লেন্ডেডের মধ্যেই চলছে এগুলো।
হ্যাঁ, বাটিক কাঁথা।
ও আচ্ছা, এই যে বাটিক কাঁথা, এই হচ্ছে আঁচল, আর পুরো বাটিক প্রিন্টের মধ্যে এরকম কাঁথা ওয়ার্ক।
হুম,
বাহ, এগুলো কত করে আছে?
এটা ওই একই দাম তিন হাজার নশো।
তিন হাজার নশো, থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড। আর একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। এর আরও কালার অপশন রয়েছে না?
এটারও কালার অপশন হয়ে যাবে, প্রতিটা শাড়ির কালার অপশন হয়ে যাবে।
আচ্ছা, কালার অপশন রয়েছে। আচ্ছা, এই হচ্ছে ভেতরটা, এই হচ্ছে ব্লাউজ পিস।
হুম, Blouse piece.
বাহ, এটাও সুন্দর বেশ। আচ্ছা, এবার কি দেখাচ্ছ?
এবার তসরের মধ্যে দেখাই, বহু পুরনো ট্রেডিশন আপনার পাখি কাঁথা, তসরের মধ্যে, তসর বাই তসরের মধ্যে একদম।
হ্যাঁ দেখাও। হ্যাঁ, আচ্ছা, মানে এটা ট্র্যাডিশনাল আর কি শাড়ি।
হ্যাঁ, এখনো পাখি কাঁথা গোলাপ কাঁথা সবাই খোঁজ করে।
আচ্ছা, পাখি কাঁথা, গোলাপ কাঁথা, এই যে দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে পাখি কাঁথা কর্নার টু কর্নার।
আচ্ছা, এই কর্নার টু কর্নার, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটা দেখো এরকম চলে যাচ্ছে।
হুম, নকশি করা আছে শুদ্ধ।
বাহ দারুণ। একটু এইভাবে ধরবে? হ্যাঁ হ্যাঁ, বাহ, এই যে দেখো খুব সুন্দর পাখি কাঁথা, পুরো কাজ।
হুম হুম,
বাহ, আর এই হচ্ছে এর ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ পিস।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস,
আচ্ছা, এটার কত দাম?
ছ হাজার আটশো।
ছ হাজার আটশো, six thousand eight hundred.
হ্যাঁ, eight Hundred.
এই হচ্ছে ব্লাউজ পিস।
এটা আপনাকে একটা ফোকের মধ্যে দেখাই, তসরের মধ্যে,
হ্যাঁ দেখাও। এটা কি কটনের ওপর?
তসর
তসর, তসরের ওপর। আচ্ছা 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 আচ্ছা, এই যে হচ্ছে আঁচল। ও, এটা পুরোটাই এরকম কাজ, পুরোটাই এরকম কাজ।
পুরোটা এরকম কাজ অল ওভার।
এই যে দেখতে পাচ্ছ পুরো বডিতে কিন্তু এরকম কাজ চলে যাচ্ছে। এই হচ্ছে আঁচল।
হুম,
বাহ। আচ্ছা, এগুলো কত দাম আছে?
এইটা হচ্ছে ছ হাজার নশো।
ছ হাজার নশো, সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেড।
হ্যাঁ,
এই হচ্ছে ছ হাজার নশো। বাহ, ঠিক আছে। এবার আর কি দেখাচ্ছ দেখি।
এটা একটা দেখাচ্ছি ব্যাঙ্গালোর, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
হুম, অল্প কাজের মধ্যে শাড়িটা।
আচ্ছা, মানে যারা অল্প কাজ পছন্দ করে পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাজ দেখতে পাচ্ছ।
হ্যাঁ
এই যে আঁচলটা অত অপূর্ব, পিওর ব্যাঙ্গালোর সিল্ক। এইটা হচ্ছে ভেতরে এরকম কাজ চলে যাচ্ছে না?
হ্যাঁ, এই যে লাইট কাজের মধ্যে এটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। এগুলো কত করে?
এটা ছ হাজার পাঁচশো।
ছ হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হুম হুম, দেখুন ব্লাউজ পিস,
এই হচ্ছে ব্লাউজ পিসে দেখো এইরকম কাজ। এই হচ্ছে ব্লাউজ পিস, এদিকে দুটো হাতে, হ্যাঁ এই দুটো হাত।
পিঠে হাতে কাজ পড়বে। হ্যাঁ,
বাহ,
একটা ব্ল্যাকের উপরে দেখায় আপনাকে,
হ্যাঁ একটু দেখি। আচ্ছা, এটা কিসের ওপর আছে?
পিওর ব্যাঙ্গালোর এটাও।
এটাও,
হ্যাঁ, এটা দাম পড়বে সাত হাজার পাঁচশো দাম আছে।
এটা সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, দেখুন পুরোটা নকশি করা আছে।
আচ্ছা, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
এটা কাজটা একটু অন্যরকম লাগছে নাকি?
হ্যাঁ, কাজটা একটু অন্যরকম, নকশি করা আছে এটাতে, নকশি করা আছে।
আচ্ছা, এই যে, এই যে পুরো এরকম। হ্যাঁ, ও নকশি।
এই কাজটাকে বলে নকশি। এটা এটা কাঁথা স্টিচ, এটা কিন্তু নকশি, ওটাই হচ্ছে মেন নকশি।
ও আচ্ছা আচ্ছা, নকশি আর কাঁথ, নকশি আর কাঁথা স্টিচ মিক্স করে করা হয়েছে।
হ্যাঁ, মিক্সড করে করা হয়েছে। হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটা দাম কত আরেকবার বলো? সাত হাজার পাঁচশো, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সুন্দর। আর এর আরো কালার রয়েছে তো?
এর কালার কম্বিনেশন হয়ে যাবে।
আরো কালার আছে।
এটা একটা দেখুন পুরো অল ওভার কাজ আছে শাড়িটা,
হ্যাঁ,
এটার দাম ছ হাজার নশো।
হুম, ছ হাজার নশো।
হুম, Pure Bangalore silk একদম।
এটা কি সিল্কের ওপর আছে? pure Bangalore সিল্কের ওপর। এটা হচ্ছে ছ হাজার নশো, তাই তো?
হ্যাঁ,
এই হচ্ছে দেখো, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতে অল ওভার কাজ একদম।
অল ওভার কাজ।
ছ হাজার নশো, সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেড।
হুম,
বাহ।
এটার ব্লাউজ পিস আছে, এই যে।
ও, এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসও দেখো অনেকটা কাজ করা আছে।
হুম, ডুয়েল টোনের কালার আছে, এটা খুব সুন্দর শাড়ি একটা।
হ্যাঁ, একটা ডুয়েল টোনের কালার যাচ্ছে।
হুম,
ছ হাজার নশো বললে, তাই না?
ছ হাজার নশো,
Six thousand nine hundred.
nine hundred.
ঠিক।
এবার আমি একটা বাটিক কাঁথা দেখাই।
হ্যাঁ, বাটিক কাঁথা,
এটা আপনার সিল্কের মধ্যে আছে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে বাটিক কাঁথাটা।
পিওর ব্যাঙ্গালোর সিল্ক না?
হ্যাঁ, অরেঞ্জ কালারের উপরে কর্নার টু কর্নার বাটিক আছে এটা।
ও, এই যে কর্নার টু কর্নার।
হ্যান্ড বাটিক করে কাঁথা স্টিচ করা হয়েছে শাড়িটা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আঁচল, আর এই কর্নার টু কর্নার পুরো কাজ, আর ওইখানে বোঝাই যাচ্ছে পুরো হ্যান্ড বাটিক।
হুম, হ্যাঁ, হুম,
বাহ, এটার দাম আরেকবার বলো।
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো, সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড।
হুম,
বাহ,
এরও ব্লাউজ পিস আছে, এই যে এরও কালার কম্বিনেশন হয়ে যাবে।
এই যে ব্লাউজ পিস, এর এর কিন্তু আরো কালার রয়েছে
হুম, প্রচুর কালার আছে। এবার একটা বাটি দেখাই, তসরের মধ্যে বাটিক।
তসরের মধ্যে।
হ্যাঁ
এটা একটা লাইট কালার, যারা পছন্দ করে লাইট কালার একটা বার করছে।
হ্যাঁ, ওই লাইট কালারই দেখালাম।
আরো কালার রয়েছে।
হ্যাঁ
এটা তসর বাটিক, তাই তো?
হ্যাঁ, তসর বাটিক।
দর্শক, বাটিকের মধ্যে কাঁথার পুরো কাজ।
হুম,
এই যে এটা দেখো আঁচল,
এটার দাম আছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হুম,
আচ্ছা,
এরও ব্লাউজ পিস আছে, এই যে।
এই হচ্ছে ব্লাউজ পিস, এই যে হচ্ছে ব্লাউজ পিস। বাহ, এই যে পুরো কাজটা চলে যাচ্ছে। আচ্ছা, এখানে এই যে দিদির শাড়িগুলো দেখাচ্ছে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর যে শাড়িগুলো রয়েছে তাতে কিন্তু অবশ্যই সিল্ক মার্ক পেয়ে যাবে, সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি পাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, একদম। হ্যাঁ, একদম একদম সিল্ক
কারণ দিদির কিন্তু একটা নিজস্ব মানে দোকান রয়েছে।
হ্যাঁ, আমাদের নিজস্ব দোকান আছে, দোকানের নাম লোকনাথ হ্যান্ডিক্রাফটস।
সে হ্যাঁ হ্যাঁ
আমাদের রিসোর্ট রয়েছে দুই কন্যা হেসেল ঘর, দুই কন্যা হেসেল ঘরের গায়ে।
হ্যাঁ, গায়ে।
হ্যাঁ, রাঙাবিতানের পিছনেই পড়ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
আর প্রত্যেকদিন খোলা থাকে হাট, শুধু এখন আপাতত শুধু বুধবার বন্ধ রয়েছে, কিন্তু আমাদের দোকান প্রত্যেকদিন খোলা থাকে।
হুম, প্রত্যেকদিন খোলা থাকে।
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে জিএসটি বিল, সিলমার্ক অবশ্যই পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই,
আচ্ছা, আর ও জিএসটি বিল, সিল্ক মার্ক সেগুলো সব পেয়ে যাবে, তাই তো?
সব পেয়ে যাবেন, যা চাইবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কারণ সত্যি কথা বলতে কি দামি শাড়ি কিনতে লোকে ভয় পায় না?
আমরা রিটেল, হ্যাঁ আমরা রিটেল এবং হোলসেল দুটোই বিক্রি করি, দুটোই বিক্রি করি,
দুটোই বিক্রি করো। আচ্ছা, হোলসেল রিটেল দুটোই বিক্রি করো, মানে দামি এই সব শাড়িতে সিল্ক মার্ক পেয়ে যাবে, তাই তো?
একদম একদম, অবশ্যই অবশ্যই, একদম।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠকে যাওয়ার খুব একটা চান্স নেই।
ঠকে যাওয়ার কোনো চান্স, কোনো চান্স নেই, বিন্দুমাত্র চান্সও নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা যেটা বলবো পিওর সেটা পিওরই হবে, যেটা ব্লেন্ডেড হবে সেটা বলেই দেবো যেটা ব্লেন্ডেড, সেটাই সিলমার্ক দিতে পারবো না অবশ্যই, একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। আচ্ছা, এটা কি বার করেছো?
এটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে শাড়িটা আছে, এটার দাম আছে সাত হাজার পাঁচশো।
আচ্ছা, বাহ, সাত হাজার পাঁচশো পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার এরকম কাজ আছে গোটাটাই।
এই হচ্ছে আঁচল। বাবা, এটা পুরোটাই কাজ এরকম না?
হ্যাঁ এটা, হ্যাঁ পুরোটাই কাজ আছে, এটা ব্লাউজ পিস আছে, দেখুন।
আচ্ছা, এই হচ্ছে ব্লাউজ পিস, এইটা হচ্ছে ব্লাউজ পিস।
হুম, এই যে,
আর এই যে পুরো কাজ চলে যাচ্ছে এরকম। ওই দিকটা আরেকবার একটু দেখাও তো এরকম ভাবে, খুব সুন্দর শাড়িটা,
হ্যাঁ দেখায়, হ্যাঁ খুব সুন্দর শাড়িটা।
সাত হাজার পাঁচশো।
হুম,
আর এই যে পাখির পুরো কাজ দেখো, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ একদম
বাহ, এইগুলো কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড।
একদম।
বাহ, আচ্ছা এবার নেক্সট কি দেখাচ্ছ? হুম,
নেক্সট আমি একটা গুজরাটি স্টিচ দেখাচ্ছি।
গুজরাটি।
হ্যাঁ, এটাও পিওর বিষ্ণুপুর বিষ্ণুপুর সিল্কের ওপর আছে এটা,
আচ্ছা, পিওর বিষ্ণুপুরি সিল্কের ওপর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বা এটাও কিন্তু অসাধারণ শাড়িটা।
দেখুন। হুম, এটা প্লাস কাঁথা প্লাস গুজরাটি আছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন।
ও গুজরাটি প্লাস কাঁথা।
হ্যাঁ হ্যাঁ, দুটো কাজই আমরা একসাথে পেয়ে যাচ্ছি এটাতে।
আচ্ছা, ও আচ্ছা, এই যে দেখো, এই হচ্ছে এটা আঁচল তোর, না?
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচল, এই যে এটা কাঁথা স্টিচ কাজটা, টেম্পেলগুলো কাঁথা করা আছে আর এদিকটা গুজরাটি করা আছে।
ও এটা পুরোটাই কাঁথা স্টিচের এরকম কাজ। আচ্ছা, এটা পুরোটাই তো কাজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পুরোটাই কাজ, অল ওভার কাজ।
এটা কত দাম আছে?
এটা ছ হাজার নশো।
ছ হাজার নশো, সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেড।
একদম। হুম,
দেখো পুরো কাজ, সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেড। এর কিন্তু কালারও পেয়ে যাবে, তাই তো?
একদম একদম সবেরই কালার পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আরও কালার পেয়ে যাবে। আচ্ছা,
এটা ব্লাউজ, এটা ব্লাউজ পিস, এটা গোটা পিঠ গোটা হাতটা, হ্যাঁ পুরোটাই কাজ।
ও ব্লাউজ পিসেও তো অনেকটা কাজ। এই যে দেখো পিঠের এখানে পুরো দেখো কাজ, অল ওভার কাজ, সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেড।
হুম, পুরো অল ওভার কাজ রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এরপর কি দেখাচ্ছ?
একটা বিষ্ণুপুর সিল্ক দেখাই, আর একটা জলচুরি, বিষ্ণুপুর জলচুরি এটা।
হ্যাঁ, জলচুরি।
হ্যাঁ, বিষ্ণুপুর জলচুরি থানটা এরকম তৈরি হয়।
আচ্ছা, বিষ্ণুপুরি জলচুরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, জলচুরি থান বলেই পরিচিত, আবার সোনামুখীও বলে এটাকে।
ও এইটা হচ্ছে আঁচল না?
দেখুন, হ্যাঁ এটা আঁচল, পুরো বডিতে কাজ।
আর পুরো বডিতে এরকম কাজ। আচ্ছা, বাহ, এটার দাম কত আছে?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হুম,
আচ্ছা,
এটা ব্লাউজ পিস আছে, এই যে এটা ব্লাউজ পিস।
হ্যাঁ, এইটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা আচ্ছা, পুরো কাজ।
হুম,
আচ্ছা, গাছি তসরের ওপর গুজরাটি প্রিন্ট।
এবার একটা গাছি তসরের মধ্যে গুজরাটি পিস দেখাচ্ছে, গুজরাটি ওয়ার্ক।
আচ্ছা, গুজরাটি ওয়ার্ক।
হ্যাঁ, গুজরাটি ওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ, গাছি তসরের মধ্যে।
আমরা মিরার দিই না, কারণ আমরা মিরার দিই না, কারণ মিরার দিলে কি হয়, পালিশ করতে গেলে মিরারটা ফেটে যায়, কিন্তু মিরার না দিলে কোনো সমস্যা হয় না, শাড়ি যেমনকার তেমন থেকে যায়, নষ্ট হয় না কোনোদিন।
হ্যাঁ, মিরার দাও না, ফেটে যায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও এটা মিরার ছাড়াই করেছো তোমরা।
আর মিরারটা তো মিরার ছাড়াই করি আমরা।
আচ্ছা, বাহ, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই কিন্তু দেখো এরকম চলে যাচ্ছে।
দেখুন, হুম,
এই কাজগুলো তোমাদের এখানেই হয় নাকি?
আমরাই করাই।
ও তোমরাই করাও।
হ্যাঁ, আমরা নিজেরাও কাজ জানি এবং আমাদের আন্ডারে অনেক মেয়ে আছে যাদের দিয়ে আমরা কাজ করাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করাও এই।
বাড়িতে দিদি একটা শাড়ি তো মিনিমাম ছ মাস সময় লেগে যায়, পাঁচ মাস সময়, ছ মাস সময় লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত আছে?
এটা ন হাজার পাঁচশো।
ন হাজার পাঁচশো, নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ,
বাহ, এই হচ্ছে ব্লাউজ পিস।
এই ব্লাউজ পিস।
এটা তো সিল্ক মার্ক পেয়ে যাবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই পিওর গাছি বাই গাছিতে আছে এটা, একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা পিওর গাছি বাই গাছি। আচ্ছা, এবার এটা দেখি।
এটা একটা কাঁথা স্টিচের মধ্যে আছে গাছিতেই।
আচ্ছা, গাছিরই এটা কাঁথা স্টিচের ওপর।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আঁচল।
এই যে অল ওভার কাজ এটা।
আ ও বাবা, এটা অল ওভার কাজ না এরকম? বাহ, এটা কত দাম আছে?
এটাও ন হাজার পাঁচশো আছে, same price.
ন হাজার পাঁচশো, nine thousand five hundred.
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস।
এই হচ্ছে আঁচ, Blouse piece.
এটা একটা রিভার্স কাতার মধ্যে দেখায়, এটা রিভার্স নয়, এই যে এটা একটা রিভার্স কাতার মধ্যে রয়েছে গাছি বাই গাছিতে।
রিভার্স কাঁথার মধ্যে, এটাও গাছি বাই গাছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছি বাই গাছি, কর্নার টু কর্নার।
ও বাবা, এ তো পুরোটাই কাজ।
হ্যাঁ, এটা আপনার পুরোটা অল ওভার কাজ।
বাবা, সত্যি শাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা অল ওভার কাজ আছে।
এই যে একটু দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আঁচল, এই যে দেখো, আর পুরো এইরকম চলে যাচ্ছে কাজ। বাহ, ন হাজার নশো, তাই তো?
ন হাজার নশো,
এটা nine thousand nine hundred.
nine thousand nine hundred, পুরোটাই কাজ আছে।
এটা কিন্তু পুরোটাই কাজ এরকম।
এই যে,
এই যে দেখো পুরোটাই কাজ,
এই যে ছ হাজার আটশোটা,
এই হচ্ছে পুরো কাজ। এই যে এখানে এরকম পাড় চলে যাচ্ছে।
পিওর ব্যাঙ্গালোর সিল্ক ওটা, পুরো ঠাসাও কাজ একদম।
বাহ, এটা ন হাজার নশো বললে না?
এটাকে বাইরে ভরাটো বলে। হুম, ন হাজার নশো এটা।
হুম, ন হাজার নশো বললে না এটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা আছে কেটিয়ার মধ্যে তিন হাজার পাঁচশোটা।
হুম,
ওটা ব্যাঙ্গালোর সিল্ক। এটা দেখুন, এটা তসরের মধ্যে আছে, তসর।
আচ্ছা, এটা কিসের ওপর? তসর।
এটা কেটে কেটে কাজ থাকে বলে এটা কেটিয়াও বলে অনেকে, কেটে কাঁথাও বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ঘিচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘিচা, ঘিচার গাছি, ও মিক্সড মিলিয়ে করেছে আর কি।
দেখুন, তসর আর ঘিচা তসর, ঘিচা আর গাছি, গাছি দুটো মিলিয়ে কাজ। হ্যাঁ, এই যে এইটা ঘিচা, এটা গাছি, এইভাবে করা থাকে কাজটা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম কত?
এটা কিন্তু জয়েন নয়, না জয়েন নয় কিন্তু, এইভাবেই তৈরি হয় থানটা।
হ্যাঁ, জয়েন্ট না আর কি, এইভাবে শাড়িটা তৈরি হয়।
হ্যাঁ, সাত হাজার আটশো।
এটার দাম কত? সাত হাজার আটশো, সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড।
হুম, আর একটা দেখাই আপনাকে, এটা আপনার তসরের মধ্যে ডাই করা আছে শাড়িটা।
হুম হুম,
এটার দাম হচ্ছে, এটাও গাছি তসরের মধ্যে ডাই, একদম
গাছি তসরের মধ্যে ডাই করা। আচ্ছা, বা এটা কি পুরো অল ওভার এরকমই কাজ?
পুরো এরকম কাজ।
ও আচ্ছা, বাহ, আঁচলটা একটু দেখাই।
দেখুন এই দিকটা আবার, হ্যাঁ ওটা আঁচল, হ্যাঁ দেখান,
এই হচ্ছে আঁচল। হ্যাঁ, এরকম ধরো তো। বাহ, দেখো পুরো কাজ করা। এটার দাম কত আছে গো?
এটা আট হাজার পাঁচশো আছে।
আট হাজার পাঁচশো, এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হুম হুম, দেখুন এটা ব্লাউজ পিস এই শাড়িটার মধ্যে, হ্যাঁ অনেক রকম তো একটা কাজ আছে।
এই হচ্ছে ব্লাউজ পিস। ও, এটা আবার এই দিকটা লাল রঙের না?
হ্যাঁ, পুরো শাড়িটার মধ্যে নকশি কাঁথা, রিভার্স কাঁথা, কাঁথা স্টিচ, প্রচুর কাজ আছে।
ও আচ্ছা আচ্ছা, ও বাবা, একটু অন্যরকম।
হ্যাঁ,
এটার দামটা আরেকবার বলো।
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, eight thousand five hundred.
Five hundred.
খুব সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে দিদির কাছে।
এটা একটা শাড়ি দেখাই, এটার নাম হচ্ছে বাউল কাঁথা।
বাউল কাঁথা,
হুম, তসরের মধ্যে এটা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, একটা ইউনিক ডিজাইনের শাড়ি বার করেছে, বাহ,
দেখুন শাড়িটা। হ্যাঁ দেখুন, এটার নাম হচ্ছে বাউল কাঁথা।
বাউল কাঁথা। এটা তসরের মধ্যে নাকি?
হুম, তসরের মধ্যে। হ্যাঁ, এই যে এটা কুচিতে পড়বে।
ও এই যে দেখো কুচি, কুচিটা পড়বে এরকম।
হুম,
আর একটু আঁচলটা একটু দেখো তো, দেখাও তো।
হ্যাঁ, এই যে আঁচল,
ও এই হচ্ছে আঁচল।
এটা হচ্ছে আঁচল,
আচ্ছা, এটার দাম কত পড়বে?
সাত হাজার আটশো
সাত হাজার আটশো। এটাও কি ওই তসরের ওপরেই?
তসরের মধ্যে।
তসরের ওপর। আচ্ছা, এটা কি পিওর তসর?
হ্যাঁ, পিওর তসর এটা।
পিওর তসর। আর দেখো ব্লাউজ পিসটা খুব সুন্দর, এরকম কাজ থাকবে।
ওটা ব্লাউজ পিস, এই যে এদিকে পিঠে কাজ হবে।
এই হচ্ছে ব্লাউজ পিস, এইটা পিঠের জায়গায়।
হুম,
বাহ, খুব সুন্দর,
অল ওভার কাজ শাড়িটা,
অল ওভার কাজ।
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো, সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড। বাহ। আচ্ছা, এবার একটু কম দামি, কম রেঞ্জের উপরে দেখছি। তো দিদি এটা কি শাড়ি আছে?
এটা আছে খাদির মধ্যে অ্যাপ্লিক করা আছে।
খাদির মধ্যে অ্যাপ্লিক করা।
হ্যাঁ একদম
আচ্ছা, বাহ। আর এটা যে কোনো পুজো পারপাসে তো খুবই সুন্দর, খুবই সুন্দর।
একদম খুবই সুন্দর শাড়িটা,
আচ্ছা, এবার দেখি একটুখানি কাজটা ওই দিকটাও।
অল ওভার কাজ আছে। এই যে এই যে ভিতরে গোটা গোটা অল বডি এইভাবে কাজ আছে।
বাহ, এই যে স্বস্তিকের ডিজাইন করা, খুব সুন্দর। আচ্ছা, এটার দাম কত আছে?
সাড়ে পাঁচশো একদম।
সাড়ে পাঁচশো টাকা, Five fifty.
হুম, five fifty.
আর একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো? একটু সামান্যই হবে।
ওই ডিসকাউন্ট খুব সামান্যই হবে, কারণ আমি দাম বেশি বলছি না যেহেতু, এগুলো তো হ্যান্ডলুম শাড়ি, এর দামই কম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে না একটু কম রেঞ্জের মধ্যে?
এটা এগুলো আছে সাড়ে চারশো করে।
এগুলো সাড়ে চারশো।
হ্যাঁ,
এটা একটা দেখাও, এক পিস।
এটা আপনার বড় মাছ আছে, ছোট মাছ আছে, অনেক রকম শাড়ি পাওয়া যায়।
ও এটা, এটা কিসের ওপর আছে? এটা বেগমপুরি নাকি?
এই বেগমপুরি, বেগমপুরি না, এটা এটা পাছা বেড়ে বলে এটাকে।
না, এটা বেগমপুরি। ও ও আচ্ছা, এই যে মাঝখানে কাজ করা না এটা?
হ্যাঁ, মাঝখানে কাজ করা, মাঝখানে পাড়, আগেকার দিনে ছিল পাছা পেরে শাড়ি বলে এটাকে।
ও এটা আগেকার দিনে ছিল এই শাড়িগুলো। আচ্ছা, এই যে আঁচল, আর ওই দিকটা দেখি।
হুম, পুরোটা এরকমই কাজ।
ও এই যে মাঝখানটায় কাজ।
হ্যাঁ, মাঝখানে কাজ, এটা পাছা পেরে শাড়ি বলে।
হ্যাঁ বলে, হ্যাঁ সেটাই সেটাই।
হুম, সাড়ে চারশো টাকা।
এগুলো সাড়ে চারশো টাকা নাকি? আর এটা কিসের ওপর আছে? হ্যান্ডলুম, হ্যান্ডলুমের ওপর।
এটা হ্যান্ডলুম কটন। হ্যাঁ, Handloom cotton.
Four fifty. আর এগুলো পরে কিন্তু খুব আরাম আছে, ওই সামনে গরমকাল আসছে, এ তো খুব খুব আরাম।
হ্যাঁ, পরে খুব আরাম, চট জলদি পরতে খুব আরাম।
আর এগুলোর আরো অনেক রকমের ডিজাইন রয়েছে না?
হুম, হ্যাঁ, অনেক ডিজাইন আছে, ছোটো মাছ আছে।
ডিজাইন কালার সব রকম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার হ্যাঁ দেখাও।
এগুলো হচ্ছে সিল্কের মধ্যে খুব ভালো। এটা আপনার পিওর সিল্কের রেপ্লিকা হচ্ছে বলে দেখুন দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আছে সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকা।
হুম, ব্লাউজ পিস আছে with B P, with B P six fifty.
আচ্ছা, blouse piece আছে। আচ্ছা, six fifty. আচ্ছা, Six fifty.
পরে খুব আরাম শাড়িটা, পরে গরম করে না খুব।
পরেও আরাম আছে। এর আরও কালার রয়েছে তো?
হ্যাঁ, এর প্রচুর কালার কালার ভ্যারাইটি আছে।
প্রচুর কালার রয়েছে।
এটা আপনার কমের মধ্যেই আছে।
হ্যাঁ,
এটাও আপনার মধুবনীর মধ্যে রয়েছে, এটা খাদির মধ্যেই।
হ্যাঁ, খাদির মধ্যে মধুবনী প্রিন্ট।
হ্যাঁ, খাদির মধ্যেই মধুবনী, সাড়ে ছশো, Six fifty.
আচ্ছা, এগুলো কত করে? সাড়ে ছশো, সিক্স ফিফটি। আচ্ছা, বাহ। আর এটা তো লিনেন, ওই যে বক্স যেটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে আছে?
সাড়ে ছশো।
সাড়ে ছশো। আচ্ছা, আর এইটা কি আছে?
এইটা আছে তসরের মধ্যে অল ওভার কাজ আছে, এটা by colour linen.
এটা এই জিনিসটা, এটা Linen by colour তো?
হ্যাঁ, এই ছশো নব্বই।
এগুলো কত করে? ছশো নব্বই।
হুম
আচ্ছা, ওই যে মেরুন অ্যান্ড ব্ল্যাকের সঙ্গে দেখো কি সুন্দর, আর এগুলো পরে খুব আরাম।
হুম হ্যাঁ,
বাহ, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটা ওরকম প্রিন্ট চলে যাচ্ছে।
পুরো অর্ধেক কাজ।
ছশো নব্বই।
হ্যাঁ, ছশো নব্বই।
আচ্ছা,
ব্লাউজ পিস আছে প্রত্যেকটা শাড়িতেই।
ব্লাউজ পিস সব কিছুর সঙ্গে রয়েছে। আমি ওই শাড়িটা একটু দেখতে চাইবো, ওই যে দূরে রয়েছে দেখছি খোলা।
হুম হুম যাই।
হুম হুম।
ও, এটা তসরের মধ্যে আছে, এটাও তসরের মধ্যে আছে, ঘিচা তসরের মধ্যে।
আচ্ছা, এটা কি শাড়ি আছে? হ্যাঁ, ঘিচা তসরের মধ্যে,
হুম, এটার দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ও এই হচ্ছে আঁচল, আর এইরকম টেম্পল পাড় চলে যাচ্ছে না?
হুম, তসর কালারের। হ্যাঁ, দুই দিকে দুই রকম পাড়, গঙ্গা যমুনা পাড় বলো, পাড়ও বলে এইগুলোকে।
ও আচ্ছা, গঙ্গা যমুনা পাড়। হ্যাঁ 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 হ্যাঁ, বারোশো পঞ্চাশ বললে না?
হ্যাঁ, এটাকে গঙ্গা যমুনাও বলে। বারোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, তসরের মধ্যে এটা।
এটা কাপড়টাও সফট আছে খুব, তসরের মধ্যে আছে। আচ্ছা, এরও তো ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে।
অবশ্যই এরও ব্লাউজ পিস আছে।
আর ওইটা একটা দেখি, ওই যে সামনে খোলা যেটা রয়েছে দেখছি।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি শাড়ি আছে?
এটা আপনার হ্যান্ড প্রিন্ট তসর,
আচ্ছা, hand print Tussar.
hand print tussar.
আচ্ছা আচ্ছা, একটু দেখি। বাহ, এটা একটু অন্যরকম দেখতে পাচ্ছি।
হুম,
এই যে আঁচল, আর বডিতে এরকমই প্রিন্ট চলে যাচ্ছে।
বডিতে না, বডিতে ফাঁকা, প্লেন, বডি প্লেন।
ও আচ্ছা, এই দিকটা আবার অন্যরকম।
এই যে, হ্যাঁ, আঁচল আর পাড়, এটা আঁচল আর পাড়।
আচ্ছা, বাহ, আচ্ছা, আঁচল আর পাড়। আচ্ছা, এটার দাম কত আছে?
হুম, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
হুম,
মানে এইটা দেখো, একদিকে এই কালার, আবার এদিকে হচ্ছে মেরুন আর আঁচল।
হ্যাঁ, এটা আঁচল। হুম,
বাহ, খুব সুন্দর।
ব্লাউজ পিসটাও মেরুন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মেরুন কালারের ব্লাউজ পিস।
হ্যাঁ, এই ব্লাউজ পিস ষোলোশো পঞ্চাশ।
এটার দাম কত আরেকবার বলো? বারো ষোলোশো পঞ্চাশ। আচ্ছা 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 দিদি, তোমার ফোন নাম্বারটা একটু মুখে বলে দাও।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে nine eight five double one zero double seven zero one.
হুম হুম, আচ্ছা
আর একটা number eight nine double zero four eight four six one nine.
আচ্ছা, আর
এছাড়াও আমাদের দুই কন্যা হেসেল ঘর রয়েছে, ওখানকার number six two nine five zero double seven.
হুম হুম,
একবার দেখে নিই, ঠিক আছে নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
কার্ড দিচ্ছি, একটা কার্ড দিতে, এটা কার্ড দিতে। শূন্য সাতাশ।
প্রচুর কালেকশন রয়েছে দিদি।
হ্যাঁ, একটু দেখে বলে দাও।
দেখুন, আমাদের আরেকটা হেসেল ঘরের নাম্বারটা হলো six two nine five zero two seven double four eight, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটু শো করছে।
আমাদের কার্ডটা দেখে নিন, দুই কন্যা হেসেল ঘর, আর এই উল্টো দিকে রয়েছে লোকনাথ হ্যান্ডিক্যাপস, দুটো দোকান আমাদের এক জায়গাতেই, ঠিক আছে?
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা
বারো মাসই খোলা থাকে, প্রত্যেক দিন খোলা থাকে একদম।
আচ্ছা।
চলে আসুন, আপনাদের অপেক্ষায় রয়েছি।
আর হুম, আর আরেকটা জিনিস, হোলসেল কত ক পিস নিতে পারে হোলসেলে যদি নেয়?
হোলসেল এখন তো খুব কস্টলি হয়ে গিয়েছে, সেই জন্য আমরা ছ পিস করে দিয়েছি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা। আর এমনি কারোর যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এমনি এক পিস দু পিসও নিতে পারে কি?
এবার যদি কেউ রেগুলার শাড়ি নেয়, বলেন উনি বুটিক আছে, সেই ক্ষেত্রে আমরা তিন পিসও দিই।
রিটেল, রিটেলে নিতে পারে তো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম একদম, হ্যাঁ আমাদের একদম একদম কুরিয়ার করেও আমরা পাঠিয়ে দিই, কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে নিন।
আর তোমরা সেখানে কুরিয়ার করে পাঠিয়ে দেবে? ঠিক, পাঠিয়ে দাও। আচ্ছা,
কোরিয়ার করলে কোরিয়ার করলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন, আর যে জিনিসটা চাইবেন ঠিক সেই জিনিসটাই পেয়ে যাবেন, এখানে ঠকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
ঠিক
আর আমাদের তো প্রতিষ্ঠান রয়েইছে, আপনারা এনি টাইম চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে। হুম হুম, ঠিক আছে। তো ঠিক আছে, ধন্যবাদ দিদি।
ঠিক আছে,
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। Thank you, thank you দিদি।
হ্যাঁ আবার আসবে, আসবো আমরা ভালো ভালো শাড়ি নিয়ে, চলে আসুন আপনারা
নিশ্চয় নিশ্চয়, ঠিক আছে, thank you.
একদম।